আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আসলে গ্রামের মেয়েদের ভিডিও করা যে কতটা কষ্ট, যারা গ্রামে থাকে তারাই বোঝে। তাই প্লিজ আমার ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন এবং কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানুষের জন্য কোনো কিছু দাঁড় করানো যে কতটা কষ্ট তা বোঝানো বড় দায়। আমার ইচ্ছা আমার চ্যানেলটাকে একটু দাঁড় করাবো। গ্রামে থাকি আমি একটু প্রথম প্রথম লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, কারণ অনেকে অনেক কথা বলে। সো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করবে। কথা বলতে বলতে আমি তোমাদের গ্রামে হাট থেকে তরুণ তাজা সবজিগুলো দেখালাম। আমি ভাবছি যে এই তরুণ তাজা যে গাজর দিয়ে একটু গাজরের পায়েস রান্না করব। তো পরিষ্কার করে ধুয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আসলে গাজর আমার ছেলেটা খুব পছন্দ করে, তাই ভাবলাম আর এই গাজরের পায়েস বাড়িতে আসলে কেউ এ পর্যন্ত খায়নি, কারণ গ্রামের মানুষ তো, শহরে এটা অনেক প্রচলিত আছে, কিন্তু গ্রামে তেমন প্রচলিত নেই। তো এই যে আমার গ্রেট করা হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর করে গ্রেট করা হয়েছে। এখন আমি চলে যাব চুলায়। আসলে মাটির চুলা তো, যে আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াই দিয়ে দিলাম 2.5 চামচ হচ্ছে ঘি। আমি অবশ্যই রাতে রান্নাটা করেছি, কারণ আমার একটা ছোট বেবি আছে, তাকে সামলিয়ে রান্না করাটা অনেক টাফ হয়ে যায়। যে ঘিতে এখন আমি সেই গাজরগুলো ভেজে নিব। আমি এই ফার্স্ট অবশ্যই গাজরের পায়েস রান্না করেছি, সেমাই বলতে পারো, গাজরের সেমাই বা গাজরের পায়েস যাই বলো বা হালুয়া। যে গাজরের হালুয়াটা পায়েসটা আমি ঢেকে ঢেকে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। আমি ঢাকা ঢেকে নিচ্ছি যে সেটা স্কিপ হয়ে গেছে। প্লিজ তোমরা ঢেকে ঢেকে নিয়ে তারপর হচ্ছে গাজরটা একটু সিদ্ধ করে নিতে হবে। যেরকম আমরা ভাজি ভাজি ওই রকমই, তবে সিদ্ধ না হলে তোমার গাজরের পায়েসটা ভালো লাগবে না। সেটা আমি রান্নার তেমনটা সময় পাই না, আমার শাশুড়ি হচ্ছে বেশিরভাগই রান্না করে। আমি ওই একটু সুযোগ বুঝে যখন রান্না করি তখন একটু ভিডিও করে রাখি।
আমি একটা পার্ট টাইম জব করি, তাই হচ্ছে তো আমার রান্না করাটার এত সুযোগ হয় না। আর এখন ছুটিতে আছি অবশ্যই, আমার ছোট বেবি হয়েছে। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। এখানে আমি কড়াইতে 1 লিটার দুধ দিয়ে দিলাম। অবশ্যই আমাদের গাভী আছে, সেই গাভীর দুধই, খাঁটি দুধ। এবং কি দুধে দিয়ে দিলাম একটু এলাচ, একটু দারচিনি দিয়ে। আমি দুধটা একটু আগে জাল দিয়ে রেখেছিলাম, কারণ আমি সময় পাবো না ওইভাবে, তাই আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম। এখন আমার দুধের ঘনত্বটা অনেক হয়ে গেছে, তাই আমি সেখানে গাজরটা, সে ভেজে রাখা গাজরটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব। আসলে আমার এখানে পরে চিনিটা অ্যাড করেছি, চিনিটা দেওয়া স্কিপ হয়ে গেছে। এই তো আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি কিছু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে গাজরের পায়েস, কত সুন্দর কালার হয়েছে। আমি একটু পরিবেশন করে দেখালাম, আসলে খেতে অনেক মজা হয়েছিল।